Hello viewers, USA থেকে বলছি আমি Barrister M. R. I. Chowdhury, Bangladesh National Award Winning Lawyer, Founder and Chief Immigration Counsel, M. R. I. Chowdhury and Associates. আপনি যদি ব্যবসায়ী বা বিনিয়োগকারী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে আপনাদের সামনে ইউএস এর খুবই লুক্রেটিভ একটি visa নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে US E2 Investment Visa. আপনি কি জানেন, আমেরিকায় নিজের ছোট হোক বা বড় হোক একটি বিজনেস খুলে পরিবার নিয়ে স্থায়ীভাবে থাকা সম্ভব? হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র $50,000 ইনভেস্ট করে কয়েক মাসের মধ্যেই E2 ভিসায় আপনি সপরিবারে আসতে পারবেন। আপনি চাইলে ছোট রেস্টুরেন্ট চালাতে পারেন, গ্যাস স্টেশন নিতে পারেন, grocery shop, juice bar, food truck বা ক্যাফে খুলতে পারেন, এমনকি কারো পুরনো ব্যবসা কিনেও চালাতে পারেন। আর এই E2 investment ভিসায় আপনার পরিবার আপনার সাথে আসতে পারবে, আপনার সন্তানরা ফ্রিতে স্কুলে পড়তে পারবে, আপনি ব্যবসা চালাতে পারবেন। এছাড়াও নিরাপদ জীবন, উন্নত চিকিৎসার সুযোগ সুবিধা সহ আরও অনেক সুযোগ সুবিধা তো রয়েছেই। আমরা M. R. I. Chowdhury Associates চাহিদা অনুযায়ী পছন্দের ব্যবসা খোঁজা, company formation, business license, business plan preparation, US immigration department বা us embassy ঢাকায় E2 visa filing processing সংশ্লিষ্ট সকল সার্ভিস দিয়ে যাচ্ছি। US E2 investment visa সম্পর্কে বিস্তারিত জানতে ও প্রসেস করতে চাইলে আজই স্ক্রিনে প্রদর্শিত নম্বরে যোগাযোগ করুন, অথবা আমাদের পরামর্শ নিতে চাইলে দ্রুত আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে উল্লেখিত ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে কন্ট্যাক্ট ফর্ম সাবমিট করুন। এই ভিডিওটি যদি আপনার জন্য নতুন দরজা খুলে দেয়, তাহলে শেয়ার করুন আপনার পরিচিত উদ্যোক্তা, ব্যবসায়ী বা বিনিয়োগকারীর সাথে। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকুন, যেন নিয়মিত আপনি E2 visa ও অন্যান্য ইউএস ভিসা সম্পর্কে আপডেট পেতে পারেন। আপনারা প্রস্তুত তো? কারণ খুব শীঘ্রই আসছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। Thank you for watching this video.